যেগুলো জায়গাতে এখনো কম্বল যায়নি, সেই নতুন আরও কিছু বরাদ্দ আমাদের আসছে, সামনেও আসবে। আপনারা জানেন যে আমাদের যে স্থানীয় সরকার উপদেষ্টা মহোদয়, উনি বলেছেন যে আরও 2000 করে কম্বল প্রতি উপজেলা প্রতি আসবে। এছাড়া ত্রাণ মন্ত্রণালয় থেকে পুনরায় আবার প্রত্যেকটা উপজেলার প্রতি 3 লাখ টাকা করে বরাদ্দ দেওয়া হচ্ছে কম্বল কেনার জন্য। সেগুলো সহ এবং আমাদের সামনে যেগুলো কম্বল হবে সেগুলো সহ মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে 10,000 কম্বল আমরা পেয়েছিলাম সকল উপজেলা মিলে। এগুলো বিতরণ চলছে। ওই সামনে যেগুলো হবে সেগুলো আমরা সুষ্ঠু বিতরণ করবো এবং প্রান্তিক অঞ্চলের মানুষ যারা সত্যিকার অর্থে যারা গরিব, যারা অসহায়, যাদের কেনার সামর্থ্য নাই এবং যারা আমাদের পর্যায়ে পর্যন্ত আসতে পারে, ইউনিয়ন পরিষদগুলো আসতে পারে, এদেরকে আমরা যেয়ে যেয়ে কম্বল দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছি যে তাদের বাসাতে যেয়ে আমরা সেই কম্বলগুলো বিতরণ করতে চাই। ধন্যবাদ।